হাই নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আজকে একটা নতুন জায়গায় আসলাম, এটা হচ্ছে লোহাকুচি বাজার, আহ, আদিতমারী থানা এবং লালমনিরহাট জেলার মধ্যে পড়ছে এই জায়গাটা। এটা পুরোটাই দেখতে পাচ্ছেন চা বাগান, ওই দেখেন আমার পিছনে যতদূর দেখা যাচ্ছে এগুলো হচ্ছে বিশাল বড় চা বাগান।
বিশাল বড় চা বাগান।
সো আজকে এই দিক দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে এই জায়গাটা আসি এবং একটা ভিডিও মেক করি, বিষয়টা আপনাদের কাছে শেয়ার করি, ভালো লাগবে। আহ, মূলত আমি সাধারণত বাইরে যাই না, সো সামহাও যদি কখনো কখনো কোথাও যাই তো চেষ্টা করি একটা ভিডিও বানানোর জন্য। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন, এবং অ্যাট the same time আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে আপনারা কখন কি করবেন, আহ, অনেকে আছেন যে সেই ডিসিশনটা নিতে পারেন না বা সিদ্ধান্তটা নিতে পারেন না, ঠিক আছে? আহ, আসলে জীবনের সবকিছু সিদ্ধান্ত নিয়ে হয় না। জীবনে এমন কিছু মুহূর্ত বা এমন কিছু ঘটনা আছে যেগুলো অজান্তেই ঘটে যায়, বা কিছু কিছু মুহূর্ত থাকে যেই মুহূর্তগুলোর জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়, আবার যখন ঘটে যায় তখন এক মুহূর্তেই ঘটে যায়। কথাগুলো যদিও বা কবির মতো, বাট এটাই রিয়েলিটি, এটাই বাস্তব। ওকে, সো আপনাদের জীবনে কখন কি ঘটবে যেটা আপনারা প্রত্যাশা করবেন না, বাট কখনো কখনো সেই জিনিসটাই হয়ে যায়। ওকে, সো আপনারা আহ, এমন কিছু প্রত্যাশা করবেন না জীবনে যেটা আপনার সাধ্যের বাইরে বা আপনার পরিশ্রমের বাইরে। ওকে, যেমন ধরেন আজকে আমি এই জায়গায় এসে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি বা ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি কিন্তু জানতাম না যে আজকে আমি এখানে আসবো। ওকে, আজকে আমার কোনো প্ল্যানই ছিল না, জাস্ট আমি ঘুম থেকে উঠলাম, ছোট ভাই বললো যে এক জায়গায় যাইবো। আহ, আসার ইচ্ছা ছিল না, পরে ভাবলাম যাই একটু কাজই তো করি, সো একটু বিনোদনের প্রয়োজন আছে জীবনে। সো that's why আমি এই জায়গাটায় আসলাম। এই জায়গাটা আমি আরো কয়েকবার আসছিলাম, বাট এটা হচ্ছে আমার মেবি ফোর টাইম। আমাদের বাড়ি থেকে প্রায় কত কিলো হবে?
বিশ কিলো।
বিশ কিলো, বিশ থেকে পঁচিশ কিলো অ্যারাউন্ড এই জায়গাটা দূরে। এই জায়গাটা হচ্ছে লোহাঘুষি। আপনারা যারা বাংলাদেশের বাইরে থেকে দেখতেছেন, আহ, আর বাংলাদেশে যারা দেখতেছেন, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন তারা তো জানি অবভিয়াসলি। সো এই জায়গাটা আসবেন মাঝে মাঝে, আমাদের যারা পরিচিত আছেন অবশ্যই আসবেন, দেখে যাবেন, মনটা ভালো হয়ে যাবে। আর সর্বোপরি হচ্ছে যে মানুষ, একটা কবিও কিন্তু আহ, আবদ্ধ ঘরে থেকে কবিতা লিখতে পারে না। তাকে কবিতা এবং কবির ভাষায় প্রকাশ করতে হলে প্রকৃতির প্রয়োজন আছে, এবং প্রকৃতি প্রেমী যারা তারা কিন্তু অনেক কিছুই জানে বা অনেক কিছুই বলতে পারে। সো কখনোই কখনোই আপনারা কি বলে ঘরের মধ্যে আবদ্ধ হয়ে থাকবেন না, মাঝে মাঝে আসবেন, বাইরের আবহাওয়া দেখবেন, সুন্দর প্রকৃতি চাইলে ক্যামেরা বন্দি করবেন, লাইক আমার মতো। ওকে, সো এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। যাই হোক, আমার আজকে ভিডিও করার কোনো পরিকল্পনা ছিল না, জাস্ট এটা হচ্ছে ইনস্ট্যান্ট। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমরা বিভিন্ন রকম ভিডিও মেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে এই বিষয়টা আপনাদের কেমন লাগে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর বরাবর বরাবরের মতোই আমি Hori Proshad Roy, আমাকে অনেকেই চেনেন। আমার পেজের নাম হচ্ছে Hori Proshad Roy এবং আমার ইউটিউব চ্যানেলের নাম সেম। আর এ হচ্ছে আমার ছোট ভাই, আমার ক্যামেরাম্যান। আপনারা হয়তোবা এর নাম জানেন না, ওকে? সো আজকে এর নামটা আমি প্রকাশ করব। ভাইয়া, তোমার নামটা তুমি নিজে মুখে বলো আমাদের ভিউয়ার্সদের জন্য।
হুম, আমার নাম শ্রী ধনঞ্জয় চন্দ্র বর্মন, আর বাসা হলো লালমনিরহাট জেলা, মগলাহাট ডাকঘর, কন উম, তোমার গ্রামের নাম হচ্ছে কর্ণপুর।
মগলাহাট ইউনিয়ন। আর এই হচ্ছে আমার কাকা, আপন কাকা তো ভাই, হ্যাঁ। সো আমরা দুজনে একসঙ্গে কাজ করতেছি, বা সে আমার ভিডিওগুলো করে দেয়। আপনারা তো জানেনই তার ভিডিওর তার এক্সপিরিয়েন্স কীরকম। সো আজকে আর নয়, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন যেন আমরা আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।